Hello there everyone, welcome to Musar Boijatra, যেখানে যা কিছু ঘটে বই নিয়ে ঘটে। কিন্তু আজকে বইয়ের থেকে বেরিয়ে এসে এই মুহূর্তে আমরা আছি রুয়েটের সেন্ট্রাল ফিল্ডে। এটা হচ্ছে রুয়েট ক্যাম্পাসের মাঠ এবং মাঠের মাঝখানে চারটা আম গাছ আছে, যেগুলোর তলায় আমার বই পড়ে সময় কাটতো। এই লিচু গাছের এই ডালে, এইখানে, আবার এইখানে, এগুলোতে বসে বসেও বই পড়ে সময় কাটতো। কিন্তু হ্যামক টাঙানোর এক্সপিরিয়েন্সটা আমার নেওয়া হয়নি ক্যাম্পাস লাইফে, এবং আজকে সেটা হচ্ছে ফাইনালি। সো চলেন আপনাদেরকে হ্যামকে দোল খেতে খেতে আপনাদেরকে শোনাই অক্টোবর মাসটা আমার কেমন গেছে। লাইক সেপ্টেম্বরের ভিডিওটা আপনাদের খুবই পছন্দ হয়েছিল, তেমনই অক্টোবর মাসের বই, ভ্রমণ, মুভি, সিরিজ, এভরিথিং নিয়ে কথা হচ্ছে। Welcome to Musar Boijatra. অক্টোবরে বইয়ের কথা বলতে গেলে নিরাশ হতে হবে, আমার একটা বই পড়া হয়েছে এই মাসে, সেটা হচ্ছে আহমদ ছফার অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। এই মাসের বেশিরভাগটা জুড়ে আমার বেশ ঘোরাঘুরি হয়েছে। প্রতি বছরের মতোই আমি কয়েকটা জেলায় ঘুরে ঘুরে পুজো এক্সপিরিয়েন্স করার ট্রাই করেছিলাম। Chattogram এর পুজো অসাধারণ সুন্দর, সেটাতে অনেক থিম ধরে প্যান্ডেলগুলো হয় এবং সেই থিমের মাধ্যমে কিছু গল্প বলার চেষ্টা করা হয়। এবার সবথেকে চমৎকার লেগেছে Chattogram ফিরিঙ্গি বাজারের যেই মণ্ডপটা, সেখানে আর্কিওলজিক্যাল কনসেপ্ট দেখানো হয়েছিল যে যেসব মূর্তিগুলো মিউজিয়ামে আছে সেগুলো কি মন্দিরে থাকতে পারতো, এবং সেইটার থিমে কোষ্ঠী পাথরের এবং স্যান্ডস্টোনের মূর্তিগুলোকে চমৎকারভাবে রিক্রিয়েট করা হয়েছে মাটি এবং কর্কশিটের মাধ্যমে। এই ছাড়াও Chattogram এ ঘুরতে গিয়ে আবার প্রথমবার এথনোলজিক্যাল মিউজিয়ামে গিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের জাতিতাত্ত্বিক জাদুঘর। Chattogram এবং পুরো বাংলাদেশের যে সকল অবাঙালি আছেন তাদেরকে নিয়ে তাদের লাইফস্টাইল, জামাকাপড়, তাদের তৈজসপত্র, যন্ত্রপাতি এবং বাদ্যযন্ত্র, ইন্টারেস্টিংলি এইগুলার স্পেসিমেন সেখানে ছিল এবং এক একটা জাতিতে একই জিনিসটা কীভাবে চেঞ্জ হয়ে যায়। তাঁতের কাজ অনেকেই করতো, বাঁশি অনেকেই বাজাতো, চিরুনির ব্যবহার অনেকের মাঝেই ছিল। জাস্ট জাতি থেকে জাতিতে সেগুলোর ম্যাটেরিয়াল চয়েস, সেগুলোর ডিজাইন এত বৈচিত্র্য তৈরি করে, যেটা হয়তো সারা বাংলার বাঙালিদের মধ্যে এত বৈচিত্র্য আপনি দেখবেন না। অলসো শুধু বাংলাদেশ না, যেহেতু সেটা পাকিস্তান আমলে ক্রিয়েট হয়েছিল, পাকিস্তানের সিন্ধি জাতি, কুফরি জাতি, এইসব জাতিদের কিছু কিছু নিদর্শন সেখানে একটা রুমে আছে। তো সেগুলো আবার একদম অন্য একটা স্বাদ দেয়, যেহেতু সেটা সেই আফগানিস্তান পাকিস্তান রিজিয়নের জিনিসপাতি। সেটা থেকে বেরিয়ে পুজো দেখতে দেখতে চলে গেলাম Chattogram এর জাহাজি স্টেশনে। সেটা একটা রেল স্টেশন, মাল খালাস হওয়ার জন্য সেটা রাখা, কিন্তু এখন তেমন একটা ট্রেন না চললেও ট্রেনের গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে জায়গাটা। একটার উপর আরেকটা করে ট্রেনের কম্পার্টমেন্ট রাখা, বিশাল বিশাল এক্সেল, ট্রেনের জিনিসপাতির যেমন একটা গ্রেভিয়ার্ড হয়ে গেছে, সেটা ফটোগ্রাফির জন্য চমৎকার একটা জায়গা বা লোকেশন আমাদেরকে দেয়। যেমন শাহবাগের শিশু পার্কটা এখন একটা গাড়ির গ্রেভিয়ার্ড, যেটা ফটোগ্রাফি এবং কোনো কনসার্টের জন্য দারুণ লোকেশন। তেমনিভাবে ওই জাহাজি স্টেশনটাকে আমার মনে হয়েছে ফটোগ্রাফির জন্য দুর্দান্ত একটা জায়গা। এবং সেখানে একটা মার্কেট আছে যেখানে শিপের অ্যাঙ্কার, শিপের চেইন, এইসব জিনিসপাতি বেচাকেনা হয়। ওটাও আমার কাছে একদম নতুন একটা জায়গা দেখা ছিল। বড় বড় মোটা মোটা চেইন দিয়ে চারপাশে সজ্জিত এমন একটা জায়গা তো আমার আগে কখনো চোখে দেখা হয়নি। মনে হলো যে একদম নতুন একটা কিছু এক্সপিরিয়েন্স করতেছি। কর্ণফুলীতে নৌকায় ভাসা আমার প্রতি বছরের একটা রিচুয়াল বলতে পারেন। এইটা যেমন দারুণ ছিল, প্রথমবার ধামরাইয়ে গেছিলাম এবছর। ধামরাই সেই কলোনি পিরিয়ড থেকেই একটা সম্ভ্রান্ত এলাকা। সেখানে যেমন সুকান্ত বণিকের বাড়ি আছে, বনেদি বাড়ির মতো পুজো হচ্ছে। পাশাপাশি ওই যে এলাকাটা যেখানে ঢুকলে মনে হবে যে আমি দুশো বছর পিছিয়ে গেলাম একটা সময়ে, সেটা এক্সপিরিয়েন্সটা আমাকে বেশ মজা দিয়েছে। অলসো ধামরাই আমার পুজো ছাড়া অন্য কোনো একটা সময় যেতে হবে, প্রেফারেবলি রথের সময়, কারণ ওখানে যে রথটা আছে ওটা তিনতলা, বিশাল বড় একটা কাঠের স্ট্রাকচার। সেটাকে কীভাবে অপারেট করা হয় এটাও একটা দেখার মতো বিষয় হতে পারে। পুরন ঢাকায় পুরনো ঢাকায় পুরান ঢাকায় দুঃখিত পুরান ঢাকায় শাঁখারি বাজার, তাঁতিবাজারে গত বছরের মতো এবারও পূজা দেখলাম, কিন্তু গত বছর দশমীতে যেই ভাইবটা দেখেছিলাম সেটা এবার অনুপস্থিত ছিল। যাই হোক, পূজার ঘোরাঘুরির পর এক সপ্তাহ বসলাম, আইএলটিএস দিলাম, এক্সাম যার পর নাই ভালো হয়েছিল আমার প্রিপারেশনের তুলনায়। তারপর আবার কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। ঢাকায় নাটক দেখতে গেলাম। ঢাকা শহরটাতে আমার ঘুরতে কখনো ভালো লাগে না, কিন্তু এইবার একটু ঘোরাটাও হয়েছে। ঢাকায় জাতীয় জাদুঘরে, জাতীয় গ্রন্থশালায় গিয়েছি, যেটা আগারগাঁওয়ে অবস্থিত। ওটা জেলা গ্রন্থাগারের মতোই সমৃদ্ধ এবং ভেতরের বিল্ডিংটা খুবই চমৎকার সুন্দর। চলে এলাম রাজশাহীতে এই মাসের শেষ দিকে, অক্টোবরের শেষে রাজশাহী এলাম এবং চোদ্দ মাস পর রাজশাহী এসে আমার ব্রেইন ঠিক প্রসেস করতে পারছে না যে আমি মাঝে এতদিন রাজশাহীতে ছিলাম না, দু বছর ছিলাম না। আমার ব্রেইন মনে করছে যে দেখো তুমি তো সেই যেখানে থাকতা সেই হলেই তুমি এসে উঠছো, সেই রাস্তা দিয়ে হাঁটতেছো, তুমি বোধহয় কখনো রাজশাহী ছেড়ে যাও নাই, আমার মন আমাকে বলতেছে। এবং এই যে চেনা জায়গাগুলোকে আবার রিভিজিট করতে গিয়ে আমি প্রবোধ দিচ্ছি আর কি যে আমি অনেক কাল এখানে ছিলাম না, অনেক কাল আবার থাকবো না, সো নতুন জায়গার সাথে অ্যাডাপ্ট করতে হবে আমাকে। Anyway, the big update is hopefully দু হাজার পঁচিশে সব যদি ঠিক থাকে তাহলে কোনো একটা দেশে পা বাড়াবো। রাজশাহীতে এবার সেই বই দোকানগুলো ঘুরে দেখা হয়েছে যেগুলোতে আমি সবসময় যেতাম, এবং খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল যে আমার চেনা যেই দোকানদাররা ছিলেন আর কি, আঙ্কেলরা, তাদের চেহারা ম্লান। রাজশাহীতে নাকি বইয়ের ব্যবসা আগের থেকে কম, এবং এটা খুব স্ট্রেঞ্জ লাগলো শুনে, কারণ রাজশাহী ভার্সিটি, রাজশাহী কলেজ, রুয়েট এবং মেডিকেল মিলায় যে শিক্ষকরা আছেন তাদেরকে দিয়ে কিন্তু একটা বিশাল সংখ্যক বেচাকেনা হতো, এমনকি তারা ইন্ডিয়া থেকেও বই আনাতেন এই বুকশপগুলোকে দিয়ে। তো তাদের ব্যবসায় ভাটা পড়াটা এটা কখনো শুনতে হবে ভাবিনি।
তাছাড়া এখন বাতিঘর, নির্বাচিত, অংশু এমন বড় বড় বুকশপ যেমন আছে, পাশাপাশি আগের পুরনো ছোট বুকশপগুলো, সেগুলোও রমরমা চলবে না। এই সিনটা আসলে দু বছর আগে আমি ভাবিনি যখন আমি রাজশাহী ছেড়েছিলাম। অংশু আগের থেকে ছোট হয়ে গেছে নতুন লোকেশনে, বাতিঘর নির্বাচিত নিজেদের মতোই আছে, একটু সমৃদ্ধ হয়েছে হয়তো। নিউজ হোম, বুক পয়েন্ট এই জায়গাগুলোকে ম্লান দেখবো এটা আমি আশা করিনি। এনিওয়ে, আজকে রাজশাহীতে শেষ দিন। আজকে চার নভেম্বর, আমার জন্মের মাস নভেম্বর শুরু হয়ে গেল। শীত আসছে রাজশাহীতে, সন্ধ্যা হলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। দেখি আজকে বরেন্দ্র মিউজিয়াম ঘুরে আসা যায় কিনা। রাজশাহী শহরটাও এক পাক ঘোরা হয়ে গেল। আপনাদেরকে বলাই হয়নি আমি কি কি মুভি এই মাসে দেখলাম। মুভি আসলে দেখা হয়নি। ওয়াইল্ড রোবট মুভিটা দেখেছি, ট্রান্সফরমার জিরো দেখেছি, দুইটাই রোবট নিয়ে এবং দুইটাই বেশ রিলিফ দিয়েছে। ওয়াইল্ড রোবটের অ্যানিমেশন স্টাইলটা বেশ নতুন, অবশ্যই দেখবেন, এটা মনে হয় অস্কার পেয়ে যাবে। অলসো সিরিজের মাঝে পেঙ্গুইন আমার দারুণ লাগছে। ম্যাট রিভস তিনি ব্যাটম্যান মুভিটা যেমন দুর্দান্ত বানিয়েছেন, তেমনি সিরিজটাও বেশ ভালোই বানিয়েছিলেন। আমি দুই এপিসোডের পর দেখার সময় পাইনি, বাড়ি গিয়ে দেখবো এবার। অলসো অ্যাবসোলুট ব্যাটম্যান কমিকটা পড়েছি, দুর্দান্ত একটা রেন্ডিশন ছিল। মানে ব্যাটম্যান এতটা রুথলেস, অন্যদিকে অ্যালফ্রেড একজন মার্সেনারি। এই জিনিসটা আমার দেখতে ভালোই লেগেছে। কিন্তু বই পড়ার এমন না যে ঘুরছি বলে বই পড়া হচ্ছে না, আসলে সেই জুলাই থেকেই আমার বই পড়ার ইচ্ছাটা একটু কমে গেছে, মন বসছে না। তো দেখা যাক ফিরে এখন বই পড়ায় মন বসে কিনা। কিন্তু এই যে জায়গাটা, আমার বই পড়ার শান্তির জায়গাটা, এই ডাল, এই ডাল, মাথার কাছে ডাল, এই সবগুলোতে বসে শান্তিতে বই পড়তাম। আমার রাজশাহী এসে মনে হচ্ছে যে থাক, থেকেই যাই। রাজশাহীতে চাকরির অপরচুনিটি বলেন যে কোনো কিছুরই সুযোগটা কম, ঢাকায় যেটা সব থেকে পিক। কিন্তু এই যে একটা স্বস্তি, ঘাড়ের কাছে মানুষের কোলাহল নাই, পাখির ডাক আছে, পা বাড়ালেই একটা নদী আছে যেটার ধারে গিয়ে বসলে মনে হবে যে দুনিয়াতে চাওয়ার আর কিছু বাকি নাই। সেই রিলিফটা পেছনে ফেলে আগাতে হবে, জানি না। কিন্তু রাজশাহী শহরটা অনেক পাল্টে যাচ্ছে, কেওটিক হওয়ার দিকে আগাচ্ছে এবং তার পুরনো যেই ছাঁচ সেটাকে ঝেড়ে ফেলতেছে। এটা দেখাটা কষ্টকর। মুসার বইযাত্রায় আজকে এই ছিল আমার October updates. Until my next upload, stay tuned, have a good week.